হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, আর দেখার সময় অবশ্যই একটা লাইক করে দেখবেন। অবশ্যই আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, তাই প্লিজ সবাই আমার ভিডিওটা দেখার সময় একটা লাইক করে দেবেন। আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মেয়েদেরকে পরোটা ভেজে দিতেছি। আর বাসায় ফ্রোজেন করা পরোটা থাকলে ওরা প্রতিদিনই সকালবেলা বা সন্ধ্যার দিকে পরোটাটা খেতে চায়, আর ওদের অনেক পছন্দ এই পরোটাটা। তবে বাসায় যদি বানাই দিই আটা দিয়ে বা ময়দা দিয়ে তেমন একটা পছন্দ করে না, কিন্তু এই ফ্রোজেন পরোটাটা আসলে একটু মজা লাগে, আমরাও খাই, ভালোই লাগে খেতে। পরোটার সাথে এই যে ডিম পোস্ট করে দিতেছি, আর মারিয়ামের বাবাকেও দিব, তার কিন্তু অনেক জ্বর। গতকালকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, এখনকার জ্বর অনেক খারাপ। আর যেহেতু এখন ভাইরাস জ্বর, সবারই বাসার একজনের জ্বর হলে বাসার সবার জ্বর হয়ে যায়। আমার মেয়েদের, আমার দুই মেয়েরও শরীরটা তেমন একটা ভালো না। যাই হোক, এই যে এখানে আমি ডিম পোস্ট করে নিতেছি তাদের জন্য। কোনো কিছুই খেতে পারে না, ভাত তো খাই না। তারপরে যে পরোটা ভেজে দিলাম যতটুকু খায়। এরপরে যে তাদেরকে নাস্তা দিয়ে আমরা এই যে দুজনে কেটে কুটে নিতেছি। আমার শাশুড়ি আমাকে তরকারি কেটে দিতেছে, আমি একটু পরে রান্না করে নিব। এই যে এখানে গতকালকে গ্রাম থেকে আমাদের জন্য সবজি পাঠাইছে অনেকগুলা, সেগুলাই এই যে কেটে দিতেছে, এগুলোই রান্না করে নেব। দুন্দুল ছিল, মিষ্টি কুমড়া ছিল, আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর দুন্দুল হচ্ছে ভাজি করব। দুন্দুল ভাজিটা খেতে কিন্তু ভালোই লাগে। আর এদিকে যে ইলিশ মাছ পাঠাইছে আমার শ্বশুর, ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, আর দুন্দুল তো ভাজি করব। এরপর আমি এখানে যে ডিম ভেজে নিতেছি, আর গতকালকে ডাল রান্না করেছিলাম সেটাই একদম শুকায় নিছি। এই ডালটা খেতে কিন্তু ভাতের সাথে অনেক ভালো লাগে, মানে শুকনা ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে খেতে অনেক মজা লাগে। এরপর আমি এখানে যে ডিম ভেজে নিতেছি সকালে নাস্তা করার জন্য। ডিম ভাজা এমনিতেও ভালো লাগে ভাতের সাথে খেতে, আর সাথে যদি ডাল হয় তাহলে তো আরো বেশি মজা হয়। যাই হোক, এরপরে যে ডিম ভাজা তো হয়ে গেছে, এখন এই যে সকালের নাস্তাটা করে নেব। এই যে আমি এখানে ডাল নিয়েছি, আর ছিল ডিম ভাজা। ডিম ভাজাটা তো খেতে অনেক মজা লাগে ভাতের সাথে। আর এই যে আমার শাশুড়িও আমার সাথে খেয়ে নিতেছে। এরপরে যে রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। এখানে এই যে দুন্দুলটা ভাজি করে নিতেছি। আমি দুন্দুল ভাজিতে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদের ফাঁকি দিয়েছি, আর একটু আদা রসুন বাটা দিয়েছি। তারপরে যে ভাজি করে নেব। আর
যে ইলিশ মাছের তরকারিটাও বসাই দিতেছি আমি। এখানে মশলাটা ভালো করে
কষায় নিছি। এরপরে যে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, মিষ্টি কুমড়াটাও ভালো করে কষায় নেব। এরপর ইলিশ মাছটা দিয়ে দিব।
এই তো এই যে মিষ্টি কুমড়াটা ভালো করে তরকারির সাথে কষাই নেব। এরপর মাছটা দিয়ে দেব, তারপর মাছটাও একটু ভালো করে কষাই নেব। আর ইলিশ মাছটা কিন্তু সব তরকারির সাথে খাওয়া যায়, একদম পুরো শাক মানে শাক পাতার সাথেও যেমন ইলিশ মাছটা রান্না করা যায়, তেমন প্রত্যেকটা তরকারির সাথে ইলিশ মাছটা রান্না করা যায়, ভালোই লাগে খেতে। যে কোনো তরকারি দিয়ে রান্না করলে সেটাই মজা হয় খেতে। ইলিশ মাছটা এমন একটা মাছ, যাই হোক আমার কাছেও ভালো লাগে ইলিশ মাছটা খেতে, সবাই পছন্দ করে। এরপর আমি এই যে এখানে কুমড়াগুলো এখন ভালো করে কষাই নিছি। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া কিন্তু এমনি তো নরম হয়ে যায়, মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখন এই যে আমি তো মিষ্টি কুমড়াটা ভালো করে কষায় নিছি। এখন এই যে মাছগুলা দিয়ে দিলাম, মাছটা একটু হালকাভাবে কষায় নেব, তারপর পানি দিয়ে দেবো। বেশিক্ষণ তো আর কষাতে পারবো না, যেহেতু ইলিশ মাছ একদম নরম হয়ে যাবে, এই জন্য আমি হালকাভাবে কষায় নিয়ে তারপর পানি দিয়ে দেব। আর এই মিষ্টি কুমড়া কিন্তু যেহেতু দেশের একদম আরো ভালো, তো পুরো অরিজিনাল একদম গাছের মিষ্টি কুমড়া, এই জন্য মানে খেতেও কিন্তু আরো বেশি ভালো লাগবে। আর ঢাকা তো যেহেতু সবজি সবকিছুই কিনে খাওয়া লাগে, আর তেমন একটা ভালো লাগে না খেতে। আহ যাই হোক, এরপরে যে আমি এখানে মিষ্টি কুমড়ার মধ্যে পানি দিয়ে দিয়েছি। এখন এই যে মিষ্টি কুমড়া আর হচ্ছে মাছটা ভালো মতন একটু সেদ্ধ হোক, এরপর নামায় নেব, একটু ঝোল ঝোলে রাখবো। আর এরপরে যে নামায় নেবো সেদ্ধ হলে। এখন এই যে আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপরে যে বললামই তো মারিয়ামের বাবা খুবই অসুস্থ, তা সে তো সকালে কোনো কিছুই খায় নাই, পরোটা ভেজে দিয়েছিলাম তখন সেটাও খায় নাই। এরপর বলতেছে যে ঝাল করে একটু নুডলস খাবে। এরপরে যে বাসায় তো নুডলস ছিল না, এরপরে যে দুপুরের সময় আমার শাশুড়ির দোকানে গিয়ে তারপর নুডলস এনে দিছে। এরপরে যে আমি এখন আবার রান্না করে দিতেছি। আমি একটা ডিম সিদ্ধ বসাইছি, আলু সিদ্ধ দিছি আর গরুর মাংস দিয়েছি, সেগুলা সিদ্ধ করে রেখে দিছি। এখন এই যে নুডলসটা রান্না করে নেব। এখানে আমি মশলাটা ভালো করে কষায় নিতেছি। এই যে এখানে আমি ডিম দিয়েছি, মশলা দিয়েছি, নুডলসের ভিতরে যে মশলাটা ছিল সেটা দিয়ে তারপরে যে নুডলসটা রান্না করে নিছি। এরপরে যে আমি এখানে এটা বানাই নিছি, এই সসটা বানাই নিছি তেল দিয়ে, তারপর শুকনো মরিচ দিয়ে আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে এটা বানাই নিছি। এরপরে যে নুডলসের দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে উপর দিয়ে ডিম সেদ্ধ দিয়ে দিলাম। খুব ঝাল হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। মারিয়ামের বাবাও খেয়েছে, সাথে আমরাও খেয়েছি, খুবই মজার ছিল এই খাবারটা, সবাই মিলে খেয়েছি। তবে আমার দুই মেয়ে খায় নাই, ওদের জন্য আমি আলাদা নুডলস যখন রান্না করছি ডিম দিয়ে তখনই উঠায় রাখছি, যাতে ওরাও খেতে পারে আর আমরাও খেতে পারি। এই জন্য আমার বড় মেয়ে আর ছোট মেয়ে ওই নুডলসটাই খেয়ে নিছে, আর আমরা হচ্ছে ঝাল ঝালটা খেয়ে নিছি। মারিয়ামের বাবার মুখে বলে খুবই ভালো লাগছে। আর যেহেতু জ্বর আসছে, জ্বরের সময় ঝাল ঝাল খেতে ভালো লাগে, আবার টক খেতেও ভালো লাগে।
এরপরে যে খাওয়া দাওয়া তো হলো, তারপর বিকেলের দিকে আমরাও দুপুরে খাওয়া দাওয়া করে নিছি, দুপুরের ভিডিওটা আর করতে পারি নাই। এটা হচ্ছে বিকেলের দিকে আমার মেয়ে পড়তে গেছিল, কর ম্যাডাম আসছে পড়াতে। তারপর ম্যাডাম তো পড়ায় চলে গেছে। এখন মেয়ে বলতেছে খিদা লাগছে, আমি বলি যে ভাত খাওয়াই দিই ডিম ভেজে। ও আবার এই যে তরকারি দিয়ে ভাত খাবে না, মিষ্টি কুমড়া দিয়ে খাবে না, এই জন্য ওকে আবার ডিম ভেজে ভাত খাওয়াই দিব। আর ছোট মেয়ে তো ঘুমায় আছে, ও তো প্রতিদিন বিকেল হলে ঘুমায় থাকে, আর বড় মেয়ে তো বিকেলে পড়াতে আসে। এরপরে যে ডিম ভাজতে ভাজতে দেখি আমার ছোট মেয়েও উঠে গেছে ঘুম থেকে। তারপর দুই বোনকে খাওয়াই দিলাম ডিম ভাজা দিয়ে ভাত। এরপর কিছুক্ষণ পর বাসায় মেহমান আসছিল, তারা আবার চলে যাবে কিছুক্ষণ পরে। আমি আবার তাদেরকে একটু চা বানাই দিলাম, একটু লাল চা বানাই দিছি, আদা চা। দুধ ছিল না ঘরে, এজন্য আর দুধ চা বানাই দেই নাই, লাল চা বানাই দিছি। চাটা কিন্তু অনেক মজা হয়েছিল, দেখতেই বোঝা যায়, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। যেহেতু দেখতে সুন্দর হয়েছে, খেতে তো ভালো লাগবেই। এই তো আমি একটু হালকা পাতলা বিকেলে নাস্তা দিয়েছি, চা বিস্কিট দিয়েছি। এরপরে যে আমরা একটু খেয়ে নিছি। এই তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ সবাই একটু ফুল ওয়াচ করে দেখবেন, আর দেখার সময় অবশ্যই একটা লাইক করে তারপর ভিডিওটা দেখবেন। আর এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।